হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। দুটো ঘটনাই আশা করছি তোমাদের দারুণ লাগতে চলেছে, আর এই দুটো ঘটনাই শুনে তোমাদের ভয় লাগবে। প্রথম ঘটনাটা তো একদম ডেঞ্জারাস, আর দ্বিতীয় ঘটনাটা কী নিয়ে সেটা বা নাই বললাম, সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে। তো আর কথা বাড়াচ্ছি না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, যে রাজ্যে হারিয়ে যেতে গেলে তোমাদের সিট বেল্ট অবশ্যই বেঁধে নিতে হবে, আর কানে হেডফোনটা গুঁজে নিতে ভুলো না কিন্তু। হাই অমিত, আমার নাম শাশ্বতী, আমার বর্তমান বয়স 50-এর কাছাকাছি। আমি তোমার অনেক পুরনো শ্রোতা, অনেক দিন ধরেই তোমার চ্যানেল আমি ফলো করি। আমার শুনতে খুব ভালো লাগে তোমার ঘটনাগুলো। এ ধরনের ভূতের গল্প শুনতে তো আমি ভীষণই ভালোবাসি, তাই জন্য আমি যেখানেই যাই না কেন সেখানে গিয়ে আমি সবসময় হেডফোন লাগিয়ে তোমার গল্পগুলো শুনি। আমার এই বয়সে ভূতের গল্প নিয়ে পাগলামি দেখে অনেকে আমাকে একটাই কথা বলে যে এত ভূতের গল্প শুনছ, আদেও কি ভূত বলে কিছু হয়? তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই, আমরা তো ভগবানকেও পুজো করি, ভগবানকে তো আমরা কোনোদিনও দেখতে পাই না, তাও তো আমরা পুজো করি। চোখে দেখায় তো আর সব কিছু নয়। সেরকমই ভূতকে আমরা চোখে দেখতে পাই না বলে কি ভূতের অস্তিত্ব নেই? এ সমস্ত বিষয় নিয়ে তর্ক বিতর্ক তো সবসময় চলতেই থাকে। আমি পেশায় একজন স্কুল টিচার। আমি যেই ঘটনাটা তোমাকে বলতে চাই সেটা আমার এক স্টুডেন্টের মুখে শোনা। ও যেরকমভাবে বলেছে সেরকমভাবেই বলতে চাই তোমাকে। আমি তখন ক্লাস 12-এ পড়ি, আর তখন আমার ফাইনাল এক্সাম শেষ হয়ে ভ্যাকেশন চলছে। তো সেই সময় আমি মামার বাড়ি ঘুরতে চলে যাই। আমার মামা বাড়ি রাজচন্দ্রপুরে। ছুটি কাটানোর জন্য মামার বাড়ি থেকে ভালো জায়গা আর কোনোটাই হতে পারে না। আমার মামার বাড়িতে আমার দিদা, দাদু আর আমার এক মামা, তার বউ অর্থাৎ আমার মামি আছে। আমার ছোট থেকেই আর পাঁচজনের মতন মামার বাড়ির ওপর ভীষণ টান। আমি আমার নিজের বাড়ি থেকে মামার বাড়িতেই বেশি থাকতে পছন্দ করি। মামার বাড়িতে গেলে এতটাই আমি আনন্দ হই যে বলে বোঝানো যাবে না। কিন্তু সেবারে আনন্দটা যেন খুব ভালো ছিল না। আমি মামার বাড়িতে যেদিন গিয়েছিলাম সেদিন থেকে দিদার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করি। আমার মামার বাড়ি আধা মফস্বল আধা গ্রাম অঞ্চলে।
একদিন দুপুরবেলা আমরা সবাই টেবিলে খেতে বসেছি। আমার দিদা ডাল আর একটা ফুলের পকোড়া এনে আমাদেরকে খেতে দিল, কিন্তু তারপর আর কিছু দিল না। দাদু দিদাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, বাজার থেকে যে ট্যাংরা মাছগুলো এনেছিলাম সেটা কি রান্না করনি? তখন দিদা জানাই, ট্যাংরা মাছ তুমি কখন নিয়ে আসলে? কই, আমার তো মনে নেই। আমরা সবাই অবাক হয়ে গেলাম, কারণ আমার সামনে দাদু দিদাকে এক ব্যাগ ট্যাংরা মাছ এনে দিয়েছিল। তখন দাদু রেগে গিয়ে বলল, যদি বিড়ালে খেয়ে গিয়ে থাকে তবে সেটা মুখের ওপরই বলে দাও না, এত মিথ্যে বলার কি আছে শুনি? দিদা তখন গাল ফুলিয়ে বলল, আমি মিথ্যে কথা বলছি বুঝি, তাই না? আমরা তখন দেখলাম মামি পাশে চুপচাপ খাচ্ছে আর দিদার দিকে অদ্ভুত দৃষ্টিতে ভয়ে ভয়ে তাকাচ্ছে। কেউ আর কোনো কথা বাড়ালাম না, চুপচাপ খেয়ে উঠে গেলাম। সেদিন সন্ধেবেলা দেখলাম মামা আর মামির মধ্যে কোনো একটা বিষয়ে বচসা হচ্ছে। যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, তাই জন্য কারোর মাথা না ঘামানোই উচিত। কিন্তু আস্তে আস্তে ঝামেলায় রূপান্তরিত হলো আর সবারই কানে কথাটা এলো। দাদু তখন বাড়িতে ছিল না, দিদা, আমি, মামা আর মামি। কথাটা ছিল এরকম, মামি একটাই কথা বারে বারে বলছিল, মাছগুলো নাকি দিদা খেয়েছে, আর এটা মামি নিজের চোখে দেখেছে, আর মামা সেটা কোনো মতেই বিশ্বাস করবে না। আমি মামাদের ঘরের সামনে গিয়ে দুজনকে শান্ত করার চেষ্টা করলাম। তখন মামি আমাকে বলল, বাবু তুই সত্যি করে বলতো আমাকে, তুই তো দেখেছিস তোর দাদু মাছগুলো নিয়ে এসেছিল, তবে মাছগুলো গেল কোথায়? বিশ্বাস কর, আমি নিজের চোখে দেখেছি মাকে মাছগুলো খেতে। আমি কেন মিথ্যে বলবো মায়ের নামে বল? মা কি আমার শত্রু? মামা তখন বলল, ও কি বলবে? হ্যাঁ, ও তো বাচ্চা মানুষ, ও তো ছোট, ও কি বলবে? তুমি আমার সাথে কথা বলো। মামা আমাকে ধমক দিয়ে ঘরে পাঠিয়ে দিল। আমিও ঘরে চলে এলাম। তো এত ঝামেলার মধ্যে দিদাকে কোথাও দেখতে পেলাম না। আমি পা টিপে টিপে রান্নাঘরের দিকে গেলাম। গিয়ে দেখি দিদা উপর হয়ে বসে ডাস্টবিন থেকে কিছু একটা খোঁজার চেষ্টা করছে। আমি দিদাকে ডাকি, ও দিদা, নোংরা ঘাটো কেন? দিদা আমার দিকে তাকাই, দেখি আগের দিনের রাতের কিছু হাড় দিদার হাতে। আমি এই দেখে দৌড়ে চলে আসি, এসে মামাকে ডাকি। ডাকি বলতে মামার হাত ধরে টানতে টানতে নিয়ে যাই সেই ডাস্টবিনের কাছে। ডাস্টবিনের কাছে গিয়ে দেখি ডাস্টবিনটা উপর হয়ে পড়ে রয়েছে, দিদা রান্নাঘরের কোথাও নেই। দিদাকে ডাকার পর সে একদম নর্মালভাবেই বাইরে থেকে ঘরের দিকে আসে, বলে, কি হয়েছে, ডাকছিস কেন?
মামা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকায় আর আমাকে নিজের ঘরে চলে যেতে বলে। আমি তখনও বুঝে উঠতে পারিনি যে এটা আমি এই মুহূর্তে কি দেখলাম। এভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। আমার যাওয়ার দিন এগিয়ে আসে। আমি যখন ফেরত আসব তখন বসিরহাট থেকে কার্ড আসে। এখানে বলে রাখি, বসিরহাটে আমার মামির বাপের বাড়ি। তো কার্ডটা এরকম ছিল যে মামির ভাইয়ের বিয়ে, আমাদের সবারই নিমন্ত্রণ। একটা বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো ঠিক কতটা আনন্দের বিষয়। বাড়ির সবাই প্রচণ্ড আনন্দ করে হৈ হৈ করে। আর তারপরেই বসিরহাট থেকে ফোন আসে যে চিঠি পাওয়া গেছে কিনা। দিন কয়েক বাদে ঠিক হয় যে আমরা যাবই মামার বাড়িতে। আমার মামার বাড়ি থেকে শুরু করে আমার মাসি মেশোর বাড়ি আর আমরা সবাই একসাথে যাব বলে ঠিক করি। কিন্তু আমার দাদুর যাওয়াটা তখনও ঠিক হয়নি। যেহেতু তিনি পুলিশে ছিলেন, এই জন্য তার ছুটি পাওয়াটা অনেকটা মুশকিল ছিল। কিন্তু দিদা আমাদের সবার সাথেই যাবে ঠিক হয়। দিদা যেতে চাইছিল না, কিন্তু দাদুর জোরাজুরিতে যেতে রাজি হয়। বাদ সাধে, কারণ একটাও গাড়ি পাওয়া যাচ্ছিল না, আর পাওয়া গেলেও সেটা অনেক টাকা চাইছিল। আমাদের প্রাইভেট গাড়ি আছে, তাই জন্য আমাদের বাড়ি থেকে মামা বাড়ি অবধি আমাদের গাড়ি করেই যাব, আর সেখান থেকে সেই ভাড়া গাড়িতে করে সবাই মিলে হৈ হৈ করতে করতে বসিরহাট যাব। কিন্তু সেই ভাড়ার গাড়িটা একদমই পাওয়া যাচ্ছিল না। আমার বাবা ব্যাংকে কাজ করেন, তাই উনিও বিয়েবাড়ি যেতে পারবেন না বলে দিয়েছিলেন। তো মামা সকালবেলা ফোন করে আমাদেরকে জানালো ভাড়ার গাড়ি পাওয়া গেছে, আমরা সবাই বিয়েবাড়ি যাচ্ছি। যেদিনকে আমরা বেরোবো সেদিন সকালবেলা আমার মায়ের প্রচণ্ড পরিমাণে জ্বর। হঠাৎ করে এত জ্বর যে কেন এলো সে ধারণা করা যাবে না। মা বসে থাকতে পারছে না, দিদার কোলে একদম শুয়ে পড়েছে। তাহলে বুঝতেই পারছো ঠিক কতটা পরিমাণ শরীর খারাপ হতে পারে। ওষুধ খাওয়ানো হলো, তারপর আমরা মামির বাড়িতে গেলাম। সেখান থেকে মামির বড়দির বাড়িতে গেলাম। সেখানে রেস্ট নেওয়ার পর আমরা গেলাম বিয়েবাড়ির দিকে। বিয়ের আগের দিন খুব মজা হলো, সবার সাথে আলাপ পরিচয় সবই হলো। আমরা সবাই গল্প টল্প করে খেতে বসবো। আমরা সবাই এক টেবিলে খেতে বসেছি। আইটেমের মধ্যে মাছ মাংস দুটোই ছিল। সবাইকে মাছ মাংস দেওয়া হলো, দিদাকেও মাছ দেওয়া হলো। দিদা প্রথমে এক পিস মাছ খেলো, এরপর আরও একটা পিস মাছ নিজের থেকে চাইল। সেটা খাওয়ার পরেও সে আরও এক পিস চাইল। এইভাবে প্রায় 5 পিস মাছ খাওয়ার পর কেমন একটু কর্কশ গলায় বলল, মাংস থাকলে মাংসটা দে, আর মাছ খাবো না।
তখন মা হঠাৎ দিদাকে বলল, ও মা, কি হয়েছে, এরকম করছো কেন? বুঝলাম দিদার তখন সম্বিত ফিরল। সে সময় দিদাকে মাংস দিয়ে আসায় দিদা বলল, এ কি, মাংস কেন দিচ্ছ? আমি তো মাংস খাই না। দিদা সত্যি মুরগির মাংস খেত না। এই ব্যাপারটা মামারও চোখ এড়ালো না। সেদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে। হঠাৎ মাঝরাতে রান্নাঘরের দিক থেকে খুটখুট শব্দ পাওয়া যাচ্ছে। মামি মামাকে বলল, তুমি গিয়ে রান্নাঘরটা দেখে আসো তো। মামা রান্নাঘরের দিকে গেল। রান্নাঘরের সুইচটা অন করে যা দেখল সেটা দেখার জন্য হয়তো তিনি প্রস্তুত ছিলেন না। দেখল দিদা একইভাবে উপর হয়ে বসে বেসিনের পাশ থেকে একটা হাড় তুলে তুলে খাচ্ছে। মামা ভয় পেয়ে গেল আর দিদাকে বলল, ও মা, কেন এসব নোংরা খাচ্ছ তুমি? তোমার খিদে পেয়ে থাকলে বলো, আর তাছাড়া তুমি তো মাংস খাও না। ততক্ষণে বাড়ির প্রত্যেকটা সদস্য চলে এসেছে। তারা প্রত্যেকেই এই জিনিসটা প্রত্যক্ষ করে। এরপর দিদা মুখ ঘুরিয়ে তাকায় আর সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে পড়ে যায়। দিদার জ্ঞান ফেরাতে তাকে এসব কথা জিজ্ঞাসা করাতে সে বলে, মাংস? মাংস তো আমি খাই না, কী সব উল্টোপাল্টা বকছিস তোরা? বাড়ির সবাই বুঝতে পারল নিশ্চয়ই ইনার সাথে কোনো একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। দুদিন বাদে যেহেতু বিয়ে, তাই জন্য দিদাকে মামির বড় বোনের বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। মামির বড় বোনের বাড়িতে মা কালীর পুজো আছে, ওখানে সবসময় পুজো অর্চনা হয়। কিন্তু দিদা সেখানে যেতে রাজি হলো না। বলল, বিয়ে বাড়ি ছেড়ে আমাকে কেন পাঠিয়ে দিচ্ছিস তোরা, আমি এখানেই থাকব। দিদাকে জোর করে সেখানে রেখে আসা হলো। মামির বড় বোনের বাড়িতে মামির শাশুড়ি মাও থাকত। তিনি ছিলেন মা কালীর একজন বড় সাধিকা। তিনি দিদার সাথে সব সময় থাকতেন। আর আশ্চর্যের বিষয়, সে কদিন দিদার সাথে কোনো রকম উল্টোপাল্টা ঘটনা ঘটেনি। কিন্তু সেই বাড়ির বাইরে সবসময় ইট পাথর ছোড়ার শব্দ পাওয়া যেত। ঘর যেহেতু বন্ধন করা, সেহেতু ওইসব জিনিস ঘরের ভেতর ঢুকতে পারত না। শুধুমাত্র ইটের টুকরো, মাটির ঢেলা এসব ছাদে ভর্তি হয়ে থাকত। মামির ভাইয়ের বিয়ের পরের দিন নতুন বউ যখন বাড়িতে আসে, সেদিনকে নতুন বউ রেখে আমি, মা, মামা, মামি চারজন যাই দিদার কাছে দিদার খোঁজখবর নিতে। মামির বড় বোনও ছিল। গিয়ে দেখি দিদা একদম স্বাভাবিক রয়েছে। মামির বড় বোনের শাশুড়ি মা আমাদেরকে দেখে অন্য একটা ঘরে নিয়ে গিয়ে যেটা বলে, সেটা শোনার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। আমাদেরকে বলে দিদাকে নাকি ভূতে ধরেছে, উনাকে আর বাঁচানো সম্ভব না, কারণ যে আত্মাটা উনাকে ধরেছে সে অনেক বছর ধরে তার শরীরের মধ্যে রয়েছে, কিন্তু সে এতদিন নিষ্ক্রিয় হয়েছিল, এখন সে হঠাৎ করে সক্রিয় হয়ে উঠেছে।
তিনি আরও বলেন যে দিদার নাকি যখন 15 বছর বয়স তখন তার বিয়ে হয়। বিয়ের পর প্রথমবার পুকুর ঘাটে একা একা জল আনতে যখন গিয়েছিল তখন সেই আত্মাটার দিদাকে পছন্দ হয়ে যায় আর সে দিদার উপর নজর রাখতে শুরু করে। এরপর প্রথমবারের মতন গর্ভবতী হয় তখন তাকে ধরে। এসব কথাবার্তা শুনে কেউ প্রথমে বিশ্বাস করে উঠতে পারেনি, কিন্তু সবাই বিশ্বাস করতে বাধ্য হয়, নয়তো উনি কি করে বুঝে গেলেন যে দিদার 15 বছর বয়সে বিয়ে হয়েছে। তা বাদে আরও অনেক কথা বলেছিলেন। পরে ভেবেছিলাম যে দিদা হয়তো গল্প করেছে, কিন্তু ইনার মিথ্যে বলে লাভটা কি? তাও মামা অনেক কান্নাকাটি করে রিকোয়েস্ট করে, আমার মা মামি সবাই রিকোয়েস্ট করে যে অন্ততপক্ষে একটুখানি যেন দেখে, কিন্তু মামির বড় বোনের শাশুড়ি মার পক্ষে সেটা করা সম্ভব না। সেটা তো উনি পরিষ্কারভাবে জানিয়েই দেন। তিনি বলেন, আমার একজন পরিচিত গুরু আছেন, তাকে আমি বাড়িতে ডাকতে পারি, কিন্তু তোমাদের বিয়ের ঝামেলাটা আগে মিটে যাক, ততদিন তোমাদের মা আমার কাছে থাকলে কেউ উনার কোনো ক্ষতি করতে পারবে না। যথাসময়ে মামির ভাইয়ের বিয়ে মিটে যায়। সবাই ওই গুরুকে ডাকে। গুরুদেব এসে বলেন যে ইনাকে বাঁচানো সম্ভব নয়, ইনি খুব তাড়াতাড়ি মারা যাবেন। তিনি বলেন, এখন তোমার ভগবানকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। ভগবান যদি এখন সহায় হন তবেই তোমাদের মায়ের জীবন বেঁচে গেলেও যেতে পারে। আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি যে দিদা যেন সুস্থ হয়ে যায়, কিন্তু আসলে সেটা হয় না। ঘটনার 3 দিনের মাথায় দিদা ওই মামির বড় বোনের বাড়িতেই মারা যায়। দিদার ডেড বডি ফিরে আসে রাজচন্দ্রপুরে। এরপর দিদার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হওয়ার একদিন বাদে আমরা বাড়ি চলে আসি। আর দিদার কাজের দিন আমরা চলে যাই মামার বাড়িতে। আমার দিদার একটা অভ্যেস ছিল যে কোনো অতিথি বাড়িতে আসলে সে গিয়ে গেট ধরে অপেক্ষা করত যে সে কখন আসবে, আর চলে যাওয়ার সময়টাও একইভাবেই তিনি দাঁড়িয়ে থাকতেন। হয়তো আমাদের সমস্ত দিদা ঠাকুমারাই এটা করে থাকেন কম বেশি। তো আমার মামার বাড়িতে যখন ঢুকেছি তখন মনে হচ্ছে যে মানুষটা তখনও দাঁড়িয়ে রয়েছে গেটটা ধরে। এর সাথে এটা ভেবে মনটা হো হো করছিল, আর কোনোদিনও মামার বাড়িতে আসার পর দিদার সেই গেট ধরে দাঁড়িয়ে থাকার মুহূর্তটা দেখতে পাবো না, যে মানুষটা আর কোনোদিনই গিয়ে এভাবে গেট ধরে আমাদের জন্য অপেক্ষা করবে না। একটা কথা বলে রাখি দাদা, আমার দিদা প্রচণ্ড পরিমাণে পানে অ্যাডিক্টেড ছিলেন। দিদার পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর দিদা দাদুর ঘরটাই আমি আর দাদু শুয়েছিলাম। ঠিক সময় বলতে পারবো না, মোটামুটি অর্ধেক রাতে হঠাৎ করে একটা সুন্দর মিষ্টি পানের গন্ধ আমি অনুভব করি। সেই সুবাসটা দিদার গায়ের থেকে পেতাম।
আমার হঠাৎ করে ফিল হয় যে আমার মাথায় কেউ যেন হাত বুলিয়ে দিচ্ছে। আমি এদিক ওদিক তাকানোর চেষ্টা করি, কিন্তু আমি কাউকেই দেখতে পাই না অন্ধকারে। এরপর আমি শুনতে পাই দাদু একা একা আবোল তাবোল বকছে। আবোল তাবোল বকছে বললে ভুল হবে, সে যেন কারোর সাথে কথা বলছে বলে মনে হচ্ছে। পরদিন সকালবেলা সবাইকে এ কথা বলাতে তারা বলে, আসলে তোকে মা খুব ভালোবাসত, বেঁচে থাকতে তোকে শেষ দেখা দেখতে এসেছিল, সে মানুষটা আর আসবে না রে। এই বলে খুব কাঁদে। অন্যদিকে মামি ঘুম থেকে উঠে আমাদেরকে একটা স্বপ্নের কথা বলে। সে স্বপ্নে দেখেছে দিদা নাকি তার কাছে এসে তাকে বলছে, বৌমা, আমি যেতে চাইনি বৌমা, আমাকে প্রচণ্ড কষ্ট দিত, তাই আমি যেতে বাধ্য হয়েছি। তোমাদেরকে ছাড়া আমি খুব কষ্টে আছি। ছেলেকে আমি স্বপ্ন দিলাম না, কারণ সে কষ্ট পাবে এর জন্য। এই কথা শুনে আমরা আরও বেশি কাঁদতে থাকি। এখনও আমার দিদার কথা প্রচণ্ড পরিমাণ আমাদের মনে পড়ে। এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। ভালো থেকো অমিত, সুস্থ থেকো, ভালোবাসা নিও। বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দিও। এরকম ঘটনা শুনলে সত্যি খুব খারাপ লাগে। একটা মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না, কিন্তু তাকে জোরপূর্বক যেতে হয়, সেটা যে কারণেই হোক না কেন, কোনো অসুখ বিসুখ হওয়ার কারণেই হোক বা সেটা যে কারণেই হোক না কেন। আর এখন তো কম বয়সে হার্ট অ্যাটাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের অসুস্থতার জন্য তো মানুষকে খুব কম বয়সে চলে যেতে হচ্ছে। সত্যি এটা খুব প্যাথেটিক একটা ব্যাপার। যাই হোক, সবাইকে বলছি একটু খাওয়া দাওয়াটা মেনটেন করো, খুব রিচ খেও না। খুব রিচ খাওয়াতেই আমাদের যত সমস্যা হয়, নেশার থেকেও বেশি কাজ করে। যারা অ্যালকোহল নেয় তাদেরও বোধহয় এতটা ক্ষতি হয় না যতটা রিচ খেলে হয়। তাই জন্য সবাইকে বলছি তোমরা একটু রিচ খাওয়াটা কমিয়ে দাও। আর তেল মশলা খাওয়াটা তো অবশ্যই তোমরা কমাবে। রিচ বলতে তেল মশলা, ঝাল, স্পাইসি যে কোনো খাবার তোমরা কমিয়ে দাও, লবণ কম খাও, এইসব টাইপের বিভিন্ন জিনিস যেগুলো আছে যেগুলো আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে এফেক্ট করে। যাই হোক, এই বিষয় নিয়ে আর কথা বাড়াচ্ছি না। তোমাদের মধ্যেও কেউ যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। আর একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনায় শোনানো হয়, তাই দেরি করো না, পাঠিয়ে দাও। ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত ভৌতিক কথার আর কোনো রকম উদ্দেশ্য নেই। আর তোমরা যারা এখনও লাইক, কমেন্ট আর শেয়ার করোনি তারা তাড়াতাড়ি করে দাও। এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা।
আসসালামু আলাইকুম অমিত ভাই, আমি বাংলাদেশের ঢাকা শহর থেকে বলছি। আশা করি তুমি অনেক ভালো আছো। আজকে আমি তোমার সাথে একটা ছোট্ট ঘটনা শেয়ার করতে চাই। আমি আমার বাড়ির ঘটনা বলে নিজের নাম উল্লেখ করলাম না। ঘটনাটি আমার মামার বাড়ির, আমার নিজের মামির ঘটনা, তাই স্থান কাল পাত্র কিছুই উল্লেখ করতে পারলাম না। আমার ডাকনাম মিম, তুমি আমাকে সেই নামেই ডাকতে পারো। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি ঘটনায় চলে যাই। ঠিক বছর দুয়েক আগে আমার মামা গিফট হিসেবে একটা ইন্ডাকশন ওভেন পেয়েছিল। মামি সেটা পেয়ে খুব খুশি ছিল, কারণ তাকে আর কষ্ট করে গ্যাসের কাছে দাঁড়িয়ে রান্না করতে হবে না, সে ঘরে বসেই রান্না করতে পারবে। কিন্তু তার এই আনন্দটা যে দুঃখে পরিণত হয়ে যাবে সেটাকে জানতো বলো। সে একদিন লুচি করতে করতে অসাবধানতার বশে ফুটন্ত গরম তেল মামির পেট থেকে নিতম্ব অবধি পড়ে যায়। প্রচণ্ড বাজেভাবে সে আহত হয়, পুরো পেট জুড়ে ইনফেকশন হয়ে গিয়েছিল। হসপিটালে ভীষণ বাজে চিকিৎসার কারণে মামি মারা যায়। মামা প্রচণ্ডভাবে ভেঙে পড়ে, কারণ হাজার হোক তার স্ত্রী বলে কথা, তার জীবন সঙ্গিনী ছেড়ে চলে যাওয়া মানে তার কষ্ট পাওয়ারই কথা। মামাকে মা বারবার জোর করে আবার বিয়ের জন্য, কারণ একদমই অল্প বয়সে যেহেতু স্ত্রী বিয়োগ হয়েছে তাই জন্য তাকে আবার নিকা করানো হয়। এরপর থেকে শুরু হয় আসল ঘটনা। আমার নতুন মামি বাড়িতে আসার পর থেকে শুরু হয় আসল ঘটনা। মামি প্রায় দিনই ভয় পেত। আমরা প্রথম প্রথম বলতাম যে ভয় পাওয়ার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে, অসুবিধে নেই, তুমি থাকো, কোনো সমস্যা হলে আমাদেরকে ডেকে নিও। আমার মামার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব বেশি দূর না, কাছাকাছি। তাই নতুন মামির সাথে দেখা করে আসতাম, তাকে অভয় দিতাম কিচ্ছু হবে না এই বলে। কিন্তু তাও মামি ভয় পেত। এবার মামার বাড়ির বিবরণটা দিই। আমার মামার বাড়িটা ছিল দোতলা, শুধুমাত্র দুটো প্রাণী সেখানে থাকে, মামা মামি আর দুজন কাজের বুয়া। তারা অবশ্য বাড়ির বাইরে যে দুটো ঘর দেওয়া হয়েছিল সেখানে থাকত। বাড়ির চারিদিকে ছিল বেশ বড় সাইজের বাগান, বাগানের বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ, সেখানেই তারা থাকে। তো যথারীতি একদিন রাত্রিবেলা আমি পড়িয়ে বাসার দিকে আসার সময় মামার বাড়ি থেকে ঘুরে যাব বলে ঠিক করি। তো মামার বাড়ির গেট খুলি। আমি এখানে একটা কথা বলে রাখি, আমি যেহেতু প্রায় যাতায়াত করতাম তাই জন্য গেটের চাবি আমার কাছেও থাকতো। তো আমি আমার কাছে থাকা চাবিটা দিয়ে তালাটা খুলি এবং বাড়ির মধ্যে প্রবেশ করি। তখন মোটামুটি রাত ৮টা মতো বাজছিল। আমি জানতাম যে মামা সন্ধে ৭টার পর অফিস থেকে বাসায় ফিরে আসে। আমি মামার বাড়িতে প্রবেশ করার পর ডাইনিংয়ে দেখি মামা একা বসে আছে। আমি মামাকে জিজ্ঞেস করি, মামি কোথায়? মামা তখন আমাকে উত্তর দেয়, তোর মামির তো জ্বর, ঘরে ঘুমোচ্ছে, যা দেখা করে আয়।
আমি মামির ঘরে যাই, দরজায় নক করি, তারপরে বলি, আমি ভেতরে আসছি মামি। ভেতরে এসে দেখি মামা মামি ঘরে বসে গল্প করছে। আমি সেটা দেখে চমকে যাই। মামা যদি এখানে থাকে তবে বাইরে কে, আর যদি বাইরে মামা থাকে তবে এটা কে? আমি তখন মামার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। মামা আমাকে বকা দিয়ে বলে, কি হলো রে, বাইরে দাঁড়িয়ে রয়েছিস কেন? আমি তখন মামার কাছে যাই, মামাকে জিজ্ঞাসা করি, তুমি কি করে রুমে আসলে, তুমি তো বাইরে ছিলে। মামি তখন বলল, কি উল্টোপাল্টা বকছিস, তোর মামা তো ঘরেই ছিল আসার থেকে। তখন আমি চুপচাপ হয়ে যাই। আমার মনে পড়ে নতুন মামি ভীষণ ভয় পাই। আমি মামাকে বলি, মামা আমাকে বাসার সামনে অবধি দিয়ে আসো। আমি বাসায় এসে আমার আম্মুকে সব কথা বলি। আমার আম্মু প্রথমে বিশ্বাস করতে চায় না, কিন্তু আমি অনেক বলাতে সে বিশ্বাস করে। আম্মু আমার মামাকে সব কথা জিজ্ঞেস করে। মামা তখন আম্মুকে বলে, ও কিছু ভুল দেখেছে হয়তো, আমি তো রুমেই ছিলাম। আম্মু আর কোনো কথা বাড়ায় না, ফোন রেখে দেয়। আমি আস্তে আস্তে মামার বাসায় যাওয়া বন্ধ করে দিই। এভাবে প্রায় 1-1.5 মাস কেটে যায়। ইতিমধ্যেই আমরা জানতে পারি নতুন মামি গর্ভবতী। আমাদের বাড়িতে বাবু এসেছে দেখে আমরা প্রচণ্ড খুশি হই। আম্মু আমাকে বলে যে মামি গর্ভাবস্থায় আমি যেন মামির বাসা থেকেই যাতায়াত করি। আমি প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, তারপরে ভাবলাম কিছুই হবে না, হয়তো সত্যি আমার মনের ভুল। এরপর মামির গর্ভাবস্থায় কোনো সমস্যা হয়নি। মামি একটা বাবুর জন্ম দেয়। আমার ছোট ভাই আসে, তার নাম রাখা হয় হাজিদ। তার যখন আন্দাজ ওই 9 মাসের কাছাকাছি বয়স, তখন সে বসতে শিখেছে। একদিন আমি দেখি জাহিদ দেওয়ালের কোনো একটা জিনিস দেখে হাসছে। তার খিলখিলে হাসির শব্দ সারা বাড়িময় গমগম করছে, যেন জাহিদের সাথে কেউ টুকিটুকি খেলছে। আমি সেখানে গিয়ে ওর উল্টো দিকে থাকা দেওয়ালের দিকে তাকিয়ে দেখি কিচ্ছু নেই। আমাকে আসতে দেখে জাহিদ আমার দিকে তাকালো। আমি জাহিদকে কোলে নিয়ে রুম থেকে বের হয়ে গেলাম। সেদিন সন্ধেবেলা আজান দেওয়ার পর মামি ওই রুমে যাই বিছানাপত্র গোছাতে। হঠাৎ করে মামির চিৎকারের শব্দে আমরা ওই ঘরে ছুটে গিয়ে দেখি মামি অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর মামির জ্ঞান ফেরানো হয়। মামির জ্ঞান ফিরলে তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কী কারণের জন্য সেন্সলেস হয়ে গিয়েছিল। মামি তখন ভয়ে ভয়ে বলে যে সে একটা কালো নারী অবয়বকে দেখেছে ওই দেওয়ালের দিকে। এখানে একটা কথা বলতে ভুলে গেছি দাদা, যে রুমে জাহিদ খেলা করছিল আর যে রুমে মামি গিয়েছিল সেই রুমেই আমার আগের মামি মারা গিয়েছিল আগুনে পুড়ে। আর যেই দিকের দেওয়ালের দিকে ইশারা করছিল সেই দিকের দেওয়ালে সে রান্না করত।
মামা মামিকে অভয় দেয়, আমরা বোঝানোর চেষ্টা করি, কিন্তু মামি কোনোভাবেই বোঝে না। এরপর যে ঘটনাটা ঘটে সেটা অত্যন্ত দুঃখজনক। আমার ছোট ভাই জাহিদ হঠাৎ একদিন খেলা করতে করতে কোন সময় সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়, আর তারপর সিঁড়ি থেকে সে বাজেভাবে নিচের দিকে পড়ে যায়। আমরা এই কথাটা একেবারেই বুঝতে পারি না যে ওইটুকু একটা বাচ্চা ছেলে কিভাবে সে একা একা সিঁড়ি দিয়ে ওপরে উঠল আর কিভাবেই বা সে একা একা পড়ে গেল। তাকে সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তারবাবু বলে দেয় যে জাহিদ আর এই পৃথিবীতে নেই, সে আল্লাহর কাছে চলে গেছে। মামি প্রচণ্ডভাবে ভেঙে পড়ে। সেই রুমটায় এসে জোরে জোরে চিৎকার করে, আমার ব্যাটাটাকে তুমি নিয়ে নিয়েছো, কি চাই তোমার? আমাকে মারতে পারতে, আমার সামনে কেন তুমি ওকে মারলে? কি ক্ষতি করেছিলাম তোমার? তুমি নিজের ইচ্ছায় চলে গেছো, আমার এতে কোনো দোষ নেই, না আমার ব্যাটার দোষ ছিল, ও তো বাচ্চা শিশু, তুমি ওকে মারলে সালমা? এখানে বলে রাখি, সালমা আমার আগের মামির নাম ছিল, অবশ্য নামগুলো পরিবর্তিত। এই কথাগুলো মামি বলে অজ্ঞান হয়ে যায়। এরপর একজন হুজুরকে ডাকা হয় বাড়িতে। হুজুর এসে বলে, সালমাই বাড়িতে এখনও রয়েছে, সে নিজের স্বামীর দ্বিতীয়বার নিকাটাকে সহ্য করতে পারেনি, তাই জন্য বাচ্চাটাকে মেরেছে। কিন্তু যখন নতুন বউ এসব কথাগুলো বলল, সে নিজের থেকে লজ্জিত হয়েছে, আর কোনোদিনও সে এ বাড়ি ফিরবে না। সেই হুজুর বাড়িটাকে বন্ধন করিয়ে দেয়। সত্যি দাদা, আর কোনো ঘটনা ঘটে না। বর্তমানে আমার নতুন মামি আর মামা ভালোই আছে। মামি আবারও কনসিভ করেছে। সবাই একটু দোয়া করো যেন মামির এবারের বাচ্চাটি সুস্থভাবে হয়, আর জাহিদকে যেন আল্লাহ ভালো রাখে, তার জন্য দোয়া করো। ঘটনাটা একদমই ছোট দাদা, তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই পড়ে শুনিও। ইতি ওপার বাংলা থেকে মিম। বন্ধুরা, এই ছিল আজকের দুটো ঘটনা। আশা করছি দুটো ঘটনাই তোমাদের বেশ লেগেছে। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে জাস্ট অসাধারণ লাগলো। সেকেন্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস। থার্ড কমেন্ট করেছে সোমা হালদার, লিখেছে হ্যাপি নিউ ইয়ার দাদা, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে কাকুলি সর্দার, অক্ষয় অধিকারী, বিশ্বজিৎ দাস, দীপ পাল, সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে শেট্টি শাহজাহান, ব্যারাকপুর বয়, গীতা গোস্বামী, পঙ্কজ রয়, পল্লবী চক্রবর্তী, সুপ্রিয় বিশ্বাস, অর্পিতা দে, মিষ্টি পাখি, Sudipta Das, Kaushik Biswas, Abhijit Madhu, fishing life, Rekha, vlog with Arohi, Akshay Adhikari, Wasim Wasim, Arpita vlog, Shrabani Mallick, Chumki Ghosh, Sumit Ghosh, সৌরভ সৌরভ, রঞ্জিত খামারি, অর্পিতা দত্ত, অপর্ণা দত্ত, নন্দিনী রয়, গৌতম বেরা, প্রতনু মুখার্জি, প্রিয়াংশু মৈত্র লিখেছে, দাদা তোমার জন্য ওয়েট করছিলাম, আমি রোজ ভৌতিক কথা শুনি, খুব ভালো লাগে, thank you go. শুভ লিখছে, হাই অমিতদা, আমার বান্ধবীর নামটা একবার হ্যালো করে বলো, ওর নাম সৃজা। হ্যালো সৃজা। তারপরে কমেন্ট করেছে Saikat Deb, HD gamer, Arpita vlog, Ranjit Das, Sudip Das, Riya Brishti, Taraknath Chatterjee, DJ vlogger Anish. তারপরে কমেন্ট করেছে দেবরাজ ভট্টাচার্য, মনীষা শেঠ, প্রীতম বিশ্বাস, ভারবেনা বিশ্বাস, বরুণ গুপ্তা, আশিস কোলে, অঞ্জলি মণ্ডল, কাকুলি, তন্ময় দে, অয়ন, সঙ্ঘমিত্র রয়, নন্দিনী মিত্র, প্রীতম গোল্ডার, সুদীপ হোর, সবরী ঘোষ, শঙ্কর চক্রবর্তী, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।